learning english এ স্বাগতম। পর্ব আটচল্লিশ। ইন কোর্স অফ টাইম, কালক্রমে। ইন রেসপন্স টু, উত্তরে। ইন ফেভর অফ, পক্ষে। ইন ফোর্স, বলবৎ। ইন ভেইন, বৃথা। ইনস অ্যান্ড আউটস, সবকিছু। কিপ ইন, রক্ষা করা। কিপ অ্যাওয়ে, দূরে থাকা। কিথ অ্যান্ড কিন, আত্মীয় স্বজন। লুক ফর, খোঁজ করা। লুক আপ, খুঁজে দেখা। লুক আফটার, দেখাশোনা করা। লুক ওভার, পর্যবেক্ষণ করা। লুক ইনটু, তদন্ত করা। লে বাই, সঞ্চয় করা। লেট অ্যালোন, মোটেই না। মেক আউট, বুঝতে পারা। মেক গুড, ক্ষতিপূরণ করা। মেক আফটার, অনুসরণ করা। ম্যান অফ লেটার্স, বিজ্ঞ ব্যক্তি। নাও অ্যান্ড then, মাঝে মাঝে। নুল অ্যান্ড ভয়েড, বাতিল। অন the eve of, প্রাককালে। On account of, কারণবশত। অন the contrary, পক্ষান্তরে। অন the whole, মোটের উপর। অন হ্যান্ড, হাতের উপর। অফকোর্স, অবশ্যই। আউট অ্যান্ড আউট, পুরোপুরি। অফ অ্যান্ড অন, মাঝে মাঝে। আউট অফ সর্টস, অসুস্থ। আউট অফ ডোরস, বাইরে। আউট অফ অর্ডার, বিকল। আউট অফ পকেট, রিক্তহস্ত। প্রাউড অফ, গর্বিত। পপুলার উইথ, জনপ্রিয়। পুট অন, পরিধান করা। পুট আউট, নিভিয়ে ফেলা। পুট অফ, খুলে ফেলা। পার্ট ফ্রম, বিচ্ছিন্ন হওয়া। পার্ট উইথ, ত্যাগ করা। পার্ট অ্যান্ড পার্সেল, অবিচ্ছেদ্য অংশ। রান আফটার, অনুসরণ করা। রান ওভার, গাড়ি চাপা পড়া। রান ইন্টু, ঋণগ্রস্ত হওয়া। সেফ অ্যান্ড সাউন্ড, নিরাপদে। সেট আপ, স্থাপন করা। সেট ইন, আরম্ভ হওয়া। সি অফ, বিদায় দেওয়া। শিওর অফ, নিশ্চিত। টু অ্যান্ড ফ্রো, এদিক ওদিক। টেক কেয়ার অফ, যত্ন নেওয়া। টেক আফটার, সদৃশ হওয়া। টেক ফর, মনে করা। টেক টু হার্ট, মনে লাগা। টেক অফ, খুলে ফেলা। টু the letter, অক্ষরে অক্ষরে। আপস অ্যান্ড ডাউনস, উত্থান পতন। আপ অ্যান্ড ডোয়িং, তৎপর। ওয়েল অফ, সচ্ছল। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।